লিবাসাল জুই ওয়াল খাউফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে চলে গেলেন মদিনা মুনাওয়ারায়, আর আল্লাহ মক্কাবাসীদের উপরে এক আযাব চাপিয়ে দিলেন। কি আযাব? দুর্ভিক্ষ দেখা দিল। এমন দুর্ভিক্ষ, আল্লাহু আকবার কাবীরা, গাছের পাতা খাওয়া শুরু করলো, চারিদিক থেকে খাবার দাবার আসা বন্ধ হয়ে গেছে। কে বন্ধ করছেন? পাঠাইতেন কে? বন্ধ করছেন কে? এখন গাছের পাতা খায়, এমন কি কিছু খাওয়ার নাই, বেঁচে তো থাকতে হবে প্রাণ ধারণের জন্য। বাবার কি বলবো আপনাদেরকে, আরে যে ছাগলের উটের লাদি আছে না, এই লাদির সাথে এক রকমের কিছু পচা রক্ত মিশিয়ে তারা এক ধরনের ওষুধ বানাইতো, ট্যাবলেট বানাইতো। এটা খেলে নাকি অনেক অনেক শক্তি হয়। এই নাপাক জিনিস খেয়ে খেয়ে নিজেদের শক্তি ধারণ করে কোনো মতে বেঁচে থেকেছে। ফাযাকাহাল্লাহু লিবাসাল জুই ওয়াল খাউফ। আর ভীতিও আল্লাহ পাঠিয়ে দিলেন। কি ভীতি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেছেন, মদিনার আশপাশে বিভিন্ন জায়গাতে ইসলামের দাওয়াত পাঠাচ্ছেন। যে মানে মেনে নিচ্ছে, যে প্রতিবন্ধকতা সৃষ্টি করে নবীজির সাথে কি করে লড়াই করতে যেত, তাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারিয়া পাঠিয়ে হেদায়েত করতেন। তো যখন সাইজ হইতো ওই খবরগুলো এদের কাছে আসতো, তো এরা ভয়ে ছিটকে থাকতো, কোন সময় যে মোহাম্মদ আমাদেরকে পিটায় রে, দুইবার তো গিয়ে পিটাপিটি করে আইছি, এরপরে যদি কোনোদিন আয় তাহলে আমাদের খবর আছে। নিরাপত্তাহীনতাও দিয়ে দিলেন, নিরাপত্তার নিয়ামত উঠিয়ে নিলেন, খাবার দাবারের নিয়ামত উঠিয়ে নিয়ে দুর্ভিক্ষ দিয়ে দিলেন। কে দিলেন? বিমা কানু ইয়াসনাউন। আল্লাহ বলেন কেন তাদেরকে এই সাজা দিলাম? তাদের অপকর্মের কারণে, তাদের কর্মের কারণে। মেরে মুআজ্জাজ হাজরিন, যদি গুনাহমুক্ত জীবন যাপন না করতে পারি, বাংলাদেশকে যদি গুনাহমুক্ত করতে না পারি, অপরাধ মুক্ত করতে না পারি, আল্লাহর বিরুদ্ধাচারণ থেকে পবিত্র করতে না পারি, তাহলে কখনো স্ফীত লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো না। আমাদের কাছে সেই সুখ সমৃদ্ধি আসবে না। কেন পাই নাই? এই কারণে পাই নাই। আল্লাহর নাফরমানি দিন দিন কি কমছে না বাড়ছে? আসতে বলেন, কমছে না বাড়ছে? চক্রবৃদ্ধি হারে বাড়ছে। শান্তি সমৃদ্ধি কোন পথে? সূরাতুল আরাফের 96 নম্বর আয়াতে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি এই জনপদবাসীরা ঈমান আনত, আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থার বিশ্বাস রাখত আর তাকওয়া অবলম্বন করত, গুনাহ থেকে নিজেকে বাঁচাতো। কি অবলম্বন করত? তাকওয়া অবলম্বন করত, নিজেকে গুনাহ থেকে বাঁচাতো, তাহলে অবশ্যই অবশ্যই আমি আসমান এবং জমিনের বরকতের সমস্ত দুয়ারগুলো তাদের জন্য খুলে দিতাম।
সমৃদ্ধির পর সমৃদ্ধি দিতাম, কে দিতেন? শর্ত কি দিয়েছেন? ঈমান এবং তাকওয়া। ঠিক কি ঠিক না? ঈমান এবং কি তাকওয়া। ঈমান কিভাবে অর্জিত হবে? সমৃদ্ধি আনার জন্য ঈমান আসবে সংবিধান থেকে, বিসমিল্লাহির রহমানির রহিমকে বাদ দেওয়ার মাধ্যমে। কর না কেন? যে বা যারা এই ধরনের বাজে বুদ্ধি কুপরামর্শ দেয় সরকারকে, ট্রেজারি বেঞ্চকে, মনে রাখতে হবে এই সমস্ত ব্যক্তিরা তারা দলেরও শত্রু, জাতির শত্রু, দেশের শত্রু, তারা কখনো হিত কামনাকারী হতে পারে না। হুজুর কি বলবো বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানে রাখলে ওরা বলছে এটা সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে। কারা বলছে? ওই যে ইউরোপ, আমেরিকা, পশ্চিমারা বলছে, দাতা সংস্থা বলছে। দাতা সংস্থা এখন নিজেই বাদ পাইতেছে না খাওয়ানোর। এখন ঠান্ডার ভিতরে বিদ্যুৎ পাচ্ছে না যে হিটার জ্বালাবে, ঠিক কি ঠিক না? হ্যাঁ, ওই পুরান আমলের ফায়ার প্লেসের ভিতরে কাঠ ঠুসে ঠুসে এখন গরম করতেছে। এরা নিজেরা পায় না ভাত, শঙ্করীকে ডাক, তোমারে খাওয়াই। আল্লাহ রব্বুল আলামিন খাড়া করাই দিছে একটারে থাপ্পড় মারার জন্য। খাড়া করায় নাই মনে হয়, রাশিয়ারে খাড়া করাইছে, বহু জ্বালা যন্ত্রণা তো দিছস, এবার চর থাপ্পড় ভালো মতো শুরু হয়েছে। চর থাপ্পড় দিয়ে নিজেদের ফান্দে ওরা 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 যারা খাইতেছে তারা নিজেদের ফান্দে নিজেই পড়ছে। অবরোধ দিয়ে এমন এমন এক মুসিবতে পড়ছে, এখন বিদ্যুৎ নাই, এখন গ্যাস নাই, এখন এই নাই, এখন ওই নাই, এখন খাওনের জায়গা নাই, বাগনের জায়গা নাই। শীতের ভিতরে কাঁপতে কাঁপতে, আমরা তো মাশাআল্লাহ খোলামেলা ইয়েতে আছে, ওখানে তো মাইনাস ডিগ্রি সেলসিয়াসে কি চলতেছে, তাপমাত্রা চলতেছে, বরফ পড়ে। কন্যা কেন? ঠিক কি ঠিক না? হ্যাঁ। আর ওরা আপনাকে আমাকে মানবতার সবক শেখায়। ওদের কথা অনুযায়ী আমাদেরকে আমাদের সংবিধানের ভিতর থেকে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর উপরে আস্থার বিশ্বাস, এই গুরুত্বপূর্ণ অংশকে আমরা বাদ দিব, এরকম আহাম্মক আমরা হতে পারি না। ঠিক কি ঠিক? বাংলাদেশ যতদিন থাকবে, বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর উপরে আস্থার বিশ্বাস ইনশাআল্লাহ থাকবে।
ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
ওরা বলে এটা দিলে আমরা সাম্প্রদায়িক হয়ে যাব, তাই না? আমাদের ভিতরে আমাদের সংবিধান সাম্প্রদায়িক হয়ে যাবে। তাই আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, বাংলাদেশে মুসলমানের সংখ্যা কত পার্সেন্ট?
90-এর বেশি, 90-এর বেশি, এখন 90% না, আল্লাহর রহমতে তার চেয়ে বেশি। তার কারণ কি জানেন? অন্যান্যরা যারা ছিল তারা তো প্রোডাকশন অফ রাখছে, পশ্চিমাদের তরিকা অনুযায়ী ছিল দুইটা আর একটার বেশি। আর আল্লাহর রহমতে মুসলমানরা ধরাধর আল্লাহর নীতিতে চলতেছে, আল্লাহ যা পাঠায় তা আলহামদুলিল্লাহ কে নিয়ে নিচ্ছে, ঠিক কি ঠিক না? আরে পাঠায় কেডা? হুজুরের কয়জন জানি না, জিজ্ঞেস করলে 4-5 জনের নিচে হবে না। আমি চিকন চাকন সাধারণ মানুষ একজন, আমার আল্লাহর রহমতে হাফ ডজন আছে। আর আমার সাথে যার বিয়ে হয়েছে একই সাথে আমরা আমাদের দুইজনের বিয়ে পড়াইছেন আওলাদে রসুল আল্লামা সৈয়দ আরশাদ মাদানী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, আমার সেই সাথী মুফতি মাহবুব হাসান কাসিমি সাহেব ফেনীর হাকিম মাহবুব সাহেব, আমাদের দুইজনের বিয়ে হযরত এক খুতবার মাধ্যমে দুইজনের বিয়ে পড়াইছেন। এক খুতবায় মাশাআল্লাহ, ওনারা জিজ্ঞেস করলাম আপনার কয়জন? কয় 6 জন। আমি বললাম এক খুতবায় তো এক ডজন বেরিয়ে গেছে। অবশ্য যে হযরত আমাদের বিয়ে পড়াইছেন ওনারও মাশাআল্লাহ ডজন একারই। তো আমাদের মুসলমানের কি প্রোডাকশন অফ নাকি? আমাদের যেমন গার্মেন্ট ফ্যাক্টরিতে মাশাআল্লাহ ধোঁয়াধার প্রোডাকশন হয়, আমাদের এখানে সৃষ্টির সেরার প্রোডাকশন মাশাআল্লাহ চালু আছে, ঠিক কি ঠিক না? তো মুসলমানের সংখ্যা কমে না বাড়ে। বড় মজার জিনিস হলো হিন্দুস্তানে এখন ওখানকার যারা মুনি ঋষি আছেন, ওখানকার ধর্মবেত্তা আছেন হিন্দুদের, তারা নতুন অধ্যাদেশ জারি করছেন তাদের ধর্মাবলম্বীদের প্রতি, অনুসারীদের প্রতি, তোমরাও প্রোডাকশন বন্ধ করে না চালাও, মুসলমানরা তো পার করে যেতেছে গা, তোমরা পশ্চিমাদের কথা শুনে নিজেদের অফ রাখছো কেন? সুবহানাল্লাহ। হুজুর এত জন্ম দিচ্ছেন, বিগ পপুলেশনের দেশ, খাবে কোথায়, থাকবে কোথায়? কয় কি কয় না? আরে বলে কি বলে না? হ্যাঁ, পাঠানকে? আরে কয় না কেন পাঠানকে? তুমি সারা জীবন চাইলেও একটা সন্তান লাভ করতে পারবা না যদি উনি না দেন, ঠিক কি ঠিক না? মাওলা বলেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আসমান জমিনের একচ্ছত্র কর্তৃত্ব এবং আধিপত্য একমাত্র কার? মাওলা বলেন উনি যা চান তাই সৃষ্টি করেন। সৃষ্টি করার ইখতিয়ার একমাত্র কার? যাকে চান শুধু কন্যা সন্তান দেন, যাকে চান শুধু পুত্র সন্তান দেন। আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা, যাকে চান পুত্র কন্যা উভয়টি মিলিয়ে দেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, যাকে চান নিঃসন্তান হিসেবে রেখে দেন। স্বামীরও কোনো ফল্ট নাই, স্ত্রীরও কোনো সমস্যা নাই, মেডিকেল টেস্টের দুজনই উত্তীর্ণ, কিন্তু কোনো কারণ ছাড়াই কোনো সন্তান হয় না, ঠিক কিনা? কে আটকে রেখেছে? তাহলে সন্তান দান করেন কে? যিনি পাঠিয়েছেন তার থাকার ব্যবস্থাপনার দায়িত্ব কে নিয়েছেন? তার খাবার দাবারের দায়িত্ব তিনি নিয়েছেন। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, নিশ্চয় আল্লাহ একমাত্র মহারিজিকদাতা, একমাত্র মহারিজিকদাতা, অনড় অবিচল কর্তৃত্ব ক্ষমতার অধিকারী, ঠিক কি ঠিক না? ওয়া ক্ষমতা ধর, রিজিকটা পাঠান কে? আরো আসতে বলেন কে? হ্যাঁ, হুজুর থাকবে কই, যেমনি বাড়তেছে আর আপনারা যেভাবে উৎপাদন করতেছেন, আল্লাহ বলবো নাকি? সায়েন্সের চর্চা গবেষণা বন্ধ হয়ে গেছে, বলেন না কেন? না চলছে। আগে কি হতো বলেন তো দেখি, যখন জনসংখ্যা কম ছিল তখন কি ছিল? একজন ব্যক্তির মনে করেন 10 জন সন্তান, ওই ব্যক্তির আছে 20 বিঘা সম্পত্তি, 10 জন সন্তান একই বাড়িতে বড় হয়েছে। যখন তারা বড় হয়ে গেছে প্রত্যেককে 2 বিঘা 2 বিঘা করে দিয়ে দিছে, ঠিকই ঠিক না? তাদের বাড়ি এরকম ছিল, এখন এদিকে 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 ছড়ে গেছে, বলেন না কেন? এখন ছড়তে ছড়তে হুজুর জায়গা তো ছড়তে ছড়তে শেষ। এমন কি হবে? আল্লাহ রব্বুল আলামিন পুরো কৌশল সিভিল ইঞ্জিনিয়ারিংকে এত উন্নতি দিলেন, এখন রব্বুল আলামিন সিস্টেম করে দিলেন, এখন আর এদিকে বাড়ার দরকার নাই, এখন উপরে বাড়। এখন মাশাআল্লাহ উপরে যাওয়া শুরু হয়েছে, কত দূর? আরে আসমান পর্যন্ত যা, কত দূর যাবি তুই? কন্যা কেন? জনসংখ্যা যিনি বাড়ান, জায়গার ব্যবস্থাও অনেক অগ্রিম উনি করে রেখেছেন, ঠিক কি ঠিক না? হুজুর খাবেটা কি বুঝলাম তো, থাকার জায়গা হলো, খাবে কি? আগে এক কাঠা জমির ভিতরে ফসল হইতো আধা মণ। আল্লাহ রব্বুল আলামিন কৃষি বিজ্ঞানকে এত উন্নত করে দিলেন, এখন হয় 5 মণ। হয় না কেন? আগে হয়তো এক মৌসুম, এখন ওই জমিনেই বছরে হয় 3 মৌসুম। আগে হয়তো আধা মণ সারা বছরে, এখন হয় 3 5 15 মণ। 30 গুণ বাড়ায় দিছেন এক জায়গাতে, বলেন না কেন? রিজিক দেন কে? আরো আসতে কে? মহাব্যবস্থাপক কে? এই বিশ্বাস আছে না নাই?
অতএব কি খাবে কি পরবে, এই জন্য তাকওয়ার শিক্ষা, কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষায় শিক্ষিত করতে নিজের বাচ্চাকে আমরা দিতে যে দ্বিধা করি, মেরে মুআজ্জাজ হাজিরিন, নিজের ঈমানকে যাচাই করা দরকার। আমি খাওয়াই না, আল্লাহ খাওয়ায়। আমার বাচ্চাকে যদি আমি মুত্তাকি বানাই, আমার বাচ্চাকে যদি পরহেজগার বানাই, আমার বাচ্চাকে যদি আমি কোরআনওয়ালা বানাই, হাদিসওয়ালা বানাই, নীতিবান বানাই, তাহলে আমার বাচ্চার খাবার দাবারের দায়িত্ব স্পেশালি নিয়ে রেখেছেন কে? রব্বুল আলামিন সূরাতুত তালাকের 2 নম্বর আয়াতে বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে, আল্লাহর ভয়ে নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে, সেই ব্যক্তির ব্যাপারে রব্বুল আলামিন বলেন, মুক্তির যাবতীয় পথগুলো দেখিয়ে দেব আমি। আর কি এমন জায়গা থেকে রিজিক দেব সে কল্পনাও করতে পারবে না। তাহলে অকল্পনীয় রিজিক প্রাপ্তির ঘোষণা মাওলা দিয়েছেন তাকওয়ার মধ্যে। কিসের মধ্যে? তাকওয়ার মধ্যে। এই ঘোষণা কার? আল্লাহ তাআলা মনে হয় মাঝে মাঝে ওয়াদা ভঙ্গ করেন, সবগুলাই রাখেন, হাজারে একটা ভঙ্গ করেন, করেন। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। মেরে মুআজ্জাজ হাজিরিন, বলছিলাম খাবারের দায়িত্ব কার? আল্লাহ। দেখেন ফসল কিভাবে বাড়ায় দিছে। ছোটবেলায় আমরা খাইতাম মাগুর মাছ, শিং মাছ, এক একজনে কয়েকটা করে এক পাতে করে। আর এখন আল্লাহ তাআলা কৃষি বিজ্ঞানকে এমন উন্নতি দিয়েছেন, এখন আগে তো মানুষ খাইতো মাগুর, এখন মাগুরে খায় মানুষ। এই রকম মোটা মোটা বড় বড় লম্বা লম্বা আসতেছে, আর কি ডাক দেখ, সাবধান, মুসলিমদের কথায় চলিস না, রিজিক আল্লাহ পাঠাইছে। কে পাঠাইছে? হুজুর রেডি কয়, আপনি শুনলেন কোথেকে? আমি কই থেকে শুনবো? আল্লাহ তো কোরআনে কয়ে দিছে। রিজিকের যদি ব্যবস্থা না হয়, যিনি পাঠাইছেন উনি যদি রিজিকের ব্যবস্থা না করেন, তাহলে খুঁতটা কার হবে? ঠিক কি ঠিক না? তাহলে আল্লাহকে খুঁতমুক্ত ঘোষণা করা, আল্লাহর গুণকীর্তন করা, আল্লাহর পবিত্রতা ঘোষণা করা, সব দোষ ত্রুটির ঊর্ধ্বে তিনি। এটাকে তাসবিহ বলে, এটাকে কি বলে? মাওলা বলেন, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। যত বস্তু আছে, অস্তিত্বশীল যত বস্তু আছে, সমস্ত বস্তু আল্লাহর পবিত্রতার গান গায়, কিন্তু তাদের পবিত্রতার গান তোমরা বুঝো না, তোমরা বুঝো না তাদের তাসবিহ পাঠ, তারা তো তাসবিহ পড়ে। তো বেটা কি কইব, তোরা যারা এর ওর কথা শুনে গায়রুল্লাহর ফাঁদে পা দিস, বাজে প্ল্যানিং এর ভিতরে যাস, নেককার পরহেজগার বাচ্চাগুলাকে পটকায় বেড়ে ফেলায় দেস, ড্রেনে ভাসায় দেস, এর ওর কথা হই না। তোরা মনে রাখিস, তোরা ক্ষতিগ্রস্ত হইতেছিস। এই যে আল্লাহ আমার বিশাল রিজিক করে পাঠাইছে, দেখ খা, আমি আল্লাহর নাম নিতেছি। মাছ কয় কি কয় না, এটা আমার ভাষায় হুবহু না হইলেও এরকম কথা মাছ বলতে পারে কি পারে না? আল্লাহর গুণকীর্তন মাছ করে কি করে না? আল্লাহর পবিত্রতার গান মাছ গায় কি গায় না? আমি বলি না, কোরআন বলে। তাহলে বলেন রিজিকের ব্যবস্থা আল্লাহ করেন নাই? কন না কেন? তাহলে সুখ সমৃদ্ধি কোন পথে? তাকওয়ার পথে। কোন পথে? হ্যাঁ, ওরা যে আমাদেরকে প্ল্যান দেয়, বিভিন্ন মার্কা কথাবার্তা কয়। হ্যাঁ, আমাদের 90 ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ, 90-এর চাইতে বেশি, ঠিক কি ঠিক না? তাহলে এখানে 90 ভাগ মানুষের চেতনার বহিঃপ্রকাশ সংবিধানের ভিতরে ঘটা, এটাকে অস্বাভাবিক না গণতান্ত্রিক নিয়ম? আসতে বলুন, ঠিক কি ঠিক না? উনারা উনাদের দেশে খ্রিস্টবাদ, আমেরিকাতে খ্রিস্টবাদ বা খ্রিস্টান কত পার্সেন্ট জানেন? 70%ও না। কত পার্সেন্ট না? 70%ও না। তারপরেও তারা তাদের টাকার ভিতরে নিজেদের আকীদা, চেতনা, বিশ্বাস, নিজেদের ধর্মীয় মনোভাব প্রতিফলিত করে দিয়েছে, লিখে দিয়েছে। ডলারে লেখা আছে অন গড we trust, লেখা আছে না নাই? আমরা বিসমিল্লাহ রাখলে তোমরা সাম্প্রদায়িকতা দেখো, আর তোমাদের ডলারের ভিতরে তোমরা যে on God we trust লেখা সারা পৃথিবীতে ছড়াই দিচ্ছ, সেটার ভিতরে সাম্প্রদায়িকতা দেখো না? হুজুর গড আর আল্লাহ তো একই, আমাদের পক্ষেই তো বললো। জি না, ওদের গডের বাচ্চা কাচ্চা হয়, ঠিক কি ঠিক না? ওরা হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পোলা মনে করে, আল্লাহর ছেলে মনে করে, ঠিক কি ঠিক না? তোদের গডের তো পোলা ভাই নয়, আমাদের গডের কি পোলা ভাই নয় নাকি? আল্লাহু আকবার, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তিনি কারো বাবা।